গোলাম কিবরিয়া তো মাথা নষ্ট হয়ে গেছে যে নজরুল যদি দায় মুক্তি পায়, সে তো আবার এই চেয়ারে বসবো, সে তো আবার প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা হইব। তদন্ত কার্যক্রম চলমান এবং মামলা নিষ্পত্তির দ্বার প্রান্তে, তার বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করার জন্য আপনারা রিট পিটিশন করছেন, খারিজ, একদম তাৎক্ষণিকভাবে খারিজ হয়ে গেল। গোলাম কিবরিয়ার এত দাপট, এত ক্ষমতা যে সকলে বাঘে মহিষে এক ঘাটে পানি খাইত। তার প্রমাণ কি? যে এক নির্বাহী প্রকৌশলী জোন চারের মোহাম্মদ আশরাফ হোসেন, তিনি তদন্ত কমিটির সদস্যই না, অথচ তার নাম আমার বিরুদ্ধে আনিত তদন্ত কমিটির সদস্য হিসেবে তাকে এই যেখানে ইনক্লুড করছে, দেখেন এই যে মোহাম্মদ আশরাফুল ইসলাম নির্বাহী প্রকৌশলী অঞ্চল চার। শুধু গোলাম কিবরিয়াকে খুশি করার জন্য এবং ই রাখার জন্য একজন নির্বাহী প্রকৌশলী, সে তো বলবে যে আমি তো এই কমিটির মেম্বারই না, আমি সই করবো কিভাবে? শুধু গোলাম কিবরিয়ার নাম জপ করার জন্য সে স্বাক্ষর দিছে। তারপরে ওই মোস্তাফিজুর রহমান, যিনি আমাকে সাময়িক বরখাস্ত করছে, যিনি তদন্ত কমিটির আহ্বায়ক, তিনি আবার তদন্ত কমিটির রিপোর্ট দাখিল করে দিলেন মেয়র বরাবর যে আমি টাকা আত্মসাৎ করছি। আমাকেও ডাকলো না, আমার সাথে যে আরো দুইজন আছে, আমাদের কোনো ডাকা বা আমাদের কোনো জবানবন্দি নেওয়া, এজন্য একটা তুগলকি কাটলো আর কি, যে একতরফা তদন্ত প্রতিবেদন দিয়া আমি তিন কোটি চল্লিশ লাখ টাকা আত্মসাৎ করছি। তো এইভাবে যখন কার্যক্রম কোনোভাবেই আর কিছু হয় না, সর্বশেষ একটা পদক্ষেপ নিল যে নজরুলকে অ্যারেস্ট করা যায় কিভাবে পুলিশ দিয়া। তো দুদকে আমাদের তিনজনের বিরুদ্ধে অনুসন্ধান চলতেছে। এক নম্বর হলো তৎকালীন প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব কে এম রাহাতুল ইসলাম, তৎকালীন প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা জনাব সাইদুর রহমান এবং আমি মোহাম্মদ নজরুল ইসলাম, তিনজনকে অভিযোগ করে অনুসন্ধান করলো। অনুসন্ধান করতে করতে মজার ব্যাপার হলো যে কমিশন সভায়, দুদকের কমিশন সভায় আমার বিরুদ্ধে তিন কোটি চল্লিশ লক্ষ টাকা অভিযোগ প্রশ্নবিদ্ধ মর্মে প্রতীয়মান হয়। অতএব আগামী পনেরো দিনের মধ্যে তদন্ত অনুসন্ধানকারী কর্মকর্তাকে পুনরায় ম্যাট্রিক্স আকারে কার দায় আছে আলাদাভাবে এটা দায় বিশ্লেষণ করে পনেরো কার্য দিবসের মধ্যে আপনি তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। অর্থাৎ এই মামলা থেকেও আমি একেবারে নিষ্পত্তির নাইনটি পার্সেন্ট অগ্রগতি হয়ে গেল। এখন পরবর্তী একটি সভায় এই রিপোর্ট দিলেই আমি দায় মুক্তি পাওয়া যাবে। গোলাম কিবরিয়া তো মাথা নষ্ট হয়ে গেছে যে নজরুল যদি দায় মুক্তি পায়, সে তো আবার এই চেয়ারে বসবো, সে তো আবার প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা হইব। তখন সে কোনো উপায় না দেখা সে কি করলো, সে হাইকোর্টে একটা রিট পিটিশন দাখিল করল। আসামি কে কে? লোকাল গভর্নমেন্টের সেক্রেটারি, দুদকের চেয়ারম্যান, গাজীপুর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জাহাঙ্গীর আলম, আর চার নম্বর হচ্ছে নজরুল ইসলাম, সাময়িক বরখাস্তকৃত হিসাব রক্ষণ কর্মকর্তা, যে উনি তিন কোটি চল্লিশ লাখ টাকা আত্মসাৎ করছে, এতদিন ধরে তদন্ত করেও এখনো কেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না? মহামান্য আদালত তাকে অবিলম্বে পুলিশ দ্বারা গ্রেফতার করা হোক। কিন্তু বিধিবাম বিধিবাম হলো যে দুদকে যে এত সংক্রান্ত ব্যাপারে আমাকে যে দায় মুক্তির দ্বার প্রান্তে পুচ্ছে, এই কাগজটা যখন মহামান্য হাইকোর্টে আমার আইনজীবী দেখায়, সাথে সাথে আইনজীবী ওই গোলাম কিবরিয়ার যে আইনজীবী তাকে তাদেরকে বলে যে আপনারা একটা না স্বনামধন্য পেশায় থেকে না জানে না বুঝে যার বিরুদ্ধে দুদকের তদন্ত কার্যক্রম চলমান এবং মামলা নিষ্পত্তির দ্বার প্রান্তে, তার বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করার জন্য আপনারা এই রিট পিটিশন করছেন, খারিজ, একদম তাৎক্ষণিকভাবে খারিজ হয়ে গেল। তখন ওই রিট পিটিশনটা করছিল হলো সুমন ইসলাম, পিতা আফাজ উদ্দিন, তেলিপাড়া, চান্দনা, গাজীপুর, বেনামি, মানে ভাসুরের নাম নিতে মন চায় না আর কি, অন্য নাম দিয়া আমার নামে রিট করছে। তো রিট করে যখন সে কোনোভাবেই এটার থেকে পাইল না, তখন সে তো মানে একেবারে হতভম্ব হয়ে গেল।